হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো?
তাতে ছবি তুলছো মাই, তাতে ছবি তুলছো।
আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে এসে গেছি লক্ষ্মী পুজোর ব্লগ নিয়ে।
ও সন্তান দুনিয়া বাড়ি
অ্যাকচুয়ালি হচ্ছে আজকে হচ্ছে যেই ব্লগটা আমি শেয়ার করছি এটা লক্ষ্মী পুজোর দিনের ব্লগ। তো আমি বাপের বাড়িতে এসেছিলাম, ওখান থেকে যাচ্ছি শ্বশুর বাড়ি, আর সেই রাস্তাতেই তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করছি।
রে, এই ছবি তুলে দিচ্ছে না রে, এই ছবি বানাচ্ছে না রে।
আর আমার যাত্রাপথে কি পরিমাণ স্ট্রাগল চলে দেখো।
আরে বাবাতে রে, তাহলে আমার আমার বাবাতে
জাস্ট হাজবেন্ড তো গাড়ি চালায়, ওই জন্য কিছু করতে পারে, মনু কীভাবে ডিস্টার্ব করছে।
তুমি তুমি রে,
মানে সত্যি কথা বলতে কি গাড়িতে যাচ্ছি কিন্তু তাতেও শান্তি নেই, এত পরিমাণে ডিস্টার্ব করতে থাকে।
মনু বাবা গাড়ি চালাচ্ছে তো ডিস্টার্ব করছো কেন তুমি? তাহলে বাবার বউকে
ভীষণই মানে টেনশনে টেনশনে যাওয়া।
তুমি
দুজনে, ইভেন শুধু মনু না, ছেলেও মেয়েও সেম পরিমাণ দুষ্টুমি করতে থাকে।
হাট। তুই মনু সেদিন কি বলছিল জানো?
এই যে দেখো, ও গাড়ি থেকে নেবে, ওখানে নিচে হয় বসে থাকে, নাহলে ওই নিচেতেই দাঁড়িয়ে থাকে, কখনো মাথা ঠুকে যেতে পারে, ব্রেক কষলে কিছু প্রবলেম হতে পারে, কি বাট ও তো শান্তিতে বসবে না।
বলছে আমার একটা নতুন মা লাগবে। তুই বলছিলি না? আমি কি করে জানবো তোর পুরনো মাকে পছন্দ না?
আজকে অ্যাকচুয়ালি লক্ষ্মী পুজো বাড়িতে আছে, আজকে হচ্ছে প্রথম দিন, কাল বোধহয় বিকেল অবধি থাকবে।
মাম্মা উঠবে কি না নিচেই বসে থাকবে?
তো আজকে হচ্ছে রাতের দিকে আছে, তো সেই জন্য ভাবলাম না প্রথম দিনই শাশুড়ি বললো লক্ষ্মী পুজো করবে।
বাহ, ওখানে বসে গেছে।
আর যেহেতু আমাদের শ্বশুরবাড়িতে লক্ষ্মী পুজোটা ভীষণই মানে অনেকটা কি বলবো গুরুত্বপূর্ণ, সেই জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি, কারণ সমস্ত জোগাড়যন্ত্র যদিও অনেকটাই হয়তো করিয়ে করে রাখবে, বাট যতটা সম্ভব তাড়াতাড়ি যাওয়া যায়।
এই তো এখন এইখানে বসে গেল কেন?
তো এখন প্রায় ঘড়ির কাঁটায় আটটা থেকে নটা এরকম বাজে হবে। তো যেহেতু উপোস, তো সেহেতু কোথাও খাওয়ার তো কিছু বালাই নেই, তো ডাইরেক্টই বাড়ি যাব। আর এই যে এখন আমি শেয়ার করছি, এখন প্রায় দুপুর তিনটে বাজে। তো এই যে আলপনা আমি দিয়ে দিয়েছি, আর কিছু কিছু আগের আছে, এগুলো কীভাবে ওঠানো যায় তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ আমায় একটু কমেন্টে জানিও তো। আর দেখো এই যে আমি বাইরেটাতে আলপনা দিয়েছিলাম, ভেবেছিলাম মেঘ করেছে এই সময় বৃষ্টি হবে না, বাট বৃষ্টি হয়ে অলমোস্ট আমার প্রায় সব আলপনাটাই নষ্ট হয়ে যাবে। তো ভীষণই মন খারাপ লাগছিল। অনেক কষ্ট করে আমি ফেব্রিক কালার দিয়ে খুব সুন্দর করে করেছিলাম, মানে যতটা আমি সুন্দর কিনা জানি না, আমি যেরকম পারি, বাট বৃষ্টিটা এসে গিয়ে আমার সমস্ত অ্যাকচুয়ালি আগে করলে ভালো হতো, কিন্তু সময় পাইনি, কারণ আরও ভোগ রান্নার আরও অনেক কিছু ব্যাপার আছে, তো সময় কাটছিল না। এসে গেছি আমি রেডি হতে, এখন প্রায় ওই চারটে পাঁচটার মতো বাজে। তো অনেকদিন পর আলতা পরেছি, তো ওই জন্য পাটা একটু শো অফ করে দেখিয়ে দিলাম। তো আলতা পরেছি আর একটা সুতিরই ছাপা শাড়ি পরেছি, কারণ বেশি ভালো শাড়ি পরে লাভ নেই। প্রথম কথা হচ্ছে ওপর নিচ ওপর নিচ করতে হবে, আর কাজও আছে, সেজে তো আর বসে থাকলে হবে না। তো সেই জন্য একটা ছাপা শাড়ি পরেছি। আর সত্যি কথা বলতে কি আমি যেহেতু শাড়ি পরি না, তো কিছু কিছু আমার ছাপা শাড়ি আছে পরে পরে নষ্ট হচ্ছে, তো ভাবলাম পরেই নিই। আর একটু হালকা একটা টিপ পরেছি, একটা কানের পরেছি। অ্যাকচুয়ালি আমি এগুলোও তো পরি না, তো সেই জন্য একটু ভাবলাম একটু ছবি তুলে, আর বরকে বললাম তুমি আমাকে একটু ভালো করে ছবি তুলে দাও। তো সেই জন্য একটু ভিডিও ফিডিও এই সমস্ত করে অ্যাকচুয়ালি যাতে খিদেটা ভুলে থাকা যায়, কারণ আমাদের তো পুরোই উপোস থাকতে হয়। তো সেই জন্য এই সমস্তগুলো করে টাইম পাস করছিলাম। ভোগ রান্না প্রায় হয়েই গেছে।
মানে সবই আমরা কমপ্লিট করে ফেলেছি বিকেল দুপুরের মধ্যেই। আর ছেলে মেয়েকে একটু খাইয়ে দিয়েছিলাম, কারণ ওদের জন্য তো ভাত রান্না করতেই হবে, ওরা তো আর উপোস করে থাকবে না। উপোসটা মেনলি হচ্ছে প্রত্যেকবারে আমার শাশুড়ি, আমি আর শ্বশুর তিনজনে করি।
মনু তুমি এসো, তুমি এসো।
তো এবারে শাশুড়ির শরীরটা ভালো ছিল না বলে বলেছিল যে করবে না। আর ছেলে মেয়েদের তো খাওয়ানোর ব্যাপার আছে, আর বরেরও খাওয়ার ব্যাপার আছে।
কি হচ্ছে এটা? কি করছিস?
আজকে যেহেতু অফিস থেকে এসেছে, সরি আমার ওখান থেকে এসেছে, তো সেই জন্য আজকের অফিস যেতে পারেনি, বাড়ি থেকেই কাজ করছে।
কাকে আমি দিচ্ছিস?
আর আমরা তিনজনে মিলে এই সমস্ত পাগলামি করে যাচ্ছি। আমার সাথে সাথে আমার ছেলে মেয়ে দুটো কী যে করছে তার ঠিক নেই। আর এই যে বসে গেছে আমার শ্বশুরমশাই এখন পুজোতে, তো সমস্ত কিছু রেডি করে নিচ্ছে।
কি করেছে?
আর আমার মেয়ে ছেলে এখানেতে এসে দুষ্টুমি শুরু করেছে। আমাদের বাড়িতে পুজো করাটাও না মানে ভীষণই ডিফিকাল্ট ব্যাপার একটা, যে পুজো করতে গেলে একটা মন দিয়ে ঠাকুরকে ডাকতে হয়। বাট দেখো এই যে দুজনে মিলে শুরু হয়ে গেছে তাণ্ডব করতে। আর ঠাকুর ঘরে এদের জানি না ঠাকুর ঘরে এদের কী যে পরিমাণ এদের ভালো লাগা আছে, আমাদের থেকে বেশি বোধহয় এরা ঠাকুর ঘরে আসে।
আরে লেগে
আর সত্যি কথা বলতে কি, পুজো হলে একটা মনটাও ভালো লাগে, কিন্তু আমরা না সবসময় টেনশানে থাকি যে কী এই বোধহয় ছেলে মেয়ে দুটো কী কিছু করে ফেললো। আর একটাভাবে মানে শান্তিতে একটা দাদুকে ওরা পুজো করতে দেয় না, সবসময় দুষ্টুমি করতে থাকে। তো তোমরা এবারে কোন দিন লক্ষ্মী পুজো করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, প্রথম দিন না দ্বিতীয় দিন। অ্যাকচুয়ালি দ্বিতীয় দিনই বেশিরভাগ করেছে, কারণ দ্বিতীয় দিন হলে বেশিক্ষণ উপোস করতে হয় না, কিন্তু প্রথম দিন হলে টাইমটা অনেকটা দেরিতে ছিল। আর এই যে আমার মেয়ে সবসময় কিছু না কিছু করে যাচ্ছে, আর দাদার পেছনে কাঠি করা ওর একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। আর মনু আরামসে পুজো দেখছে আর ওর দাদুকে ডিস্টার্ব করছে। ওকে আমি বলেছি যে তোর জাস্ট পৈতেটা হওয়ার অপেক্ষা, চিন্তা করিস না, তোকে দিয়ে আমি পুজো করাবো। এত পুজোয় আগ্রহ তো তখন জানি না থাকবে কিনা।
দেখো শাঁখ বাজাচ্ছে, দেখো
এই না থাকলে, লাল কাপড় না থাকলে ফুল দিয়ে ফুল দিয়ে তো করলো।
বুনু শাঁখ বাজাচ্ছে। বস না বাবা, ওইদিকে দেখ, ওইদিকে দেখ, বাবা ওইদিকে দেখ, বস এখানে বসলে দেখতে পাবি। আমি বাজাচ্ছি। ঠাকুরের দিকে নমো করতে, ওইদিকে তাকিয়ে নমো করো। বাজছে ওটা। ওইখানে আমাদের আমাদের তো এর ঠাকুর হয়, ওই আমাদের তো হচ্ছে এর ঠাকুর, ওই আমাদের ছবির।
তো এখন প্রায় পুজো প্রায় বলবো না, পুজো শেষ হয়ে গেছে। তো সমস্ত প্রসাদ, ভোগ প্রসাদ যা আছে সমস্ত টেবিলটাকে ভালো করে মুছে পরিষ্কার করে এখানে সাজিয়ে রেখেছি। এটা হচ্ছে লাবড়া, এটা হচ্ছে আমার শ্বশুরমশাই প্রত্যেক বছর করেন, তো ওনারা ওনারাতেই খুব ভালো লাগে। আর খিচুড়িটা আমি করেছিলাম। আর এখানে আছে পায়েস, পায়েসটাও আমারই করা। অ্যাকচুয়ালি আমরা সব ভাগ করে করে করি, কিছু আমি করি, কিছু আমার শ্বশুরমশাই, কিছু শাশুড়ি। আর আমার মেয়ে বাটি ভাবছে কি এখানে এত কিছু আছে, আমায় কিছু দিচ্ছে না। আর মুরগিগুলো আমার শাশুড়ি করেছে, সুজিটা শাশুড়ি মাই করেছেন, ফলগুলো কেটে রাখা, সমস্ত কিছু এখানে অ্যাকচুয়ালি রেডি করে রাখা হয়েছে। কারণ আমাদের বাড়িতে দেখেছি এখানে বিয়ের পর থেকে অনেককে বলা হয়, অনেকে বাড়িতেও আসে ভোগ প্রসাদের জন্য, অনেককে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। আবার অনেকের বাড়িতে আমাদেরকে নেমন্তন্ন করে, আমরাও যাই।
মনু লেগে যাবে।
যেমন আমার এখানে একটা পিস শাশুড়ির বাড়ি আছে, ওনাদের বাড়িতেও আমরা যাই। তো এরকম আর কি অনেকেই বাড়িতে আসেন প্রসাদের জন্য, আবার আমরা পাঠিয়েও, যারা যারা আসতে পারেন না পাঠিয়েও দিই। সব মিলিয়ে মোটামুটি ছোটোখাটোর মধ্যে যতটা পারা যায় করা যায়, কারণ সত্যি কথা বলতে কি এখন বাচ্চা কাচ্চা নিয়ে আর সব কিছু হয়ে ওঠে না। তো তোমরা লক্ষ্মী পুজো কেমনভাবে সেলিব্রেট করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের বাড়িতে প্রতিমা পুজোর মানে নিয়ম নেই, সেই জন্য এরকম ছবিতেই পুজো করা হয়। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে খুব তাড়াতাড়ি কোনো নতুন একটা ব্লগে। আর প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। সবার সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। বাই।